আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটির আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি এর আগে আপনাদের ভিডিওর মাধ্যমে একটি নিউজ উপস্থাপন করেছিল যে ভারত সরকার গত 7 ডিসেম্বর থেকে বাংলাদেশ এবং বিভিন্ন রাষ্ট্রে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং এটি কার্যকর হয় 8 ডিসেম্বর। প্রিয় দর্শক, তখন থেকে কিন্তু ভারত থেকে বিভিন্ন দেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে যায় বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি এবং ফলশ্রুতিতে বাংলাদেশে কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধি পেতে থাকে। প্রিয় দর্শক, এবং এই যে নিষেধাজ্ঞা এটি বহাল থাকার কথা ছিল 31 মার্চ পর্যন্ত, কিন্তু বেশ কয়েকদিন আগে একটি নিউজ যেটি কিন্তু ভারতীয় পত্রিকায় প্রকাশ করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে ভারত সরকার বাংলাদেশে এবং বিভিন্ন রাষ্ট্রে যে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সেটি উঠিয়ে নেওয়া হয়েছে এবং বাংলাদেশে বিপুল পরিমাণ পেঁয়াজ রপ্তানি শুরু হচ্ছে এবং বাংলাদেশে অলরেডি সেই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। প্রিয় দর্শক, এই নিউজটা my first kobutor vlog চ্যানেলও কাভার করেছিল এবং সেই সাথে বিভিন্ন পত্রিকাও কাভার করেছিল। কিন্তু যখনই এই নিউজটা প্রকাশ হয় সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের বাজার দর আমরা দেখেছিলাম যেগুলো মুড়ি কাটা পেঁয়াজ সেগুলো 120-30 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছিল, সেগুলো কিন্তু প্রতি কেজিতে 20 থেকে 30 টাকা পর্যন্ত নিচে নেমে যায়। এবং প্রিয় দর্শক, এবং সেই সাথে কিন্তু ভারতেও একটি প্রভাব পড়ে, অর্থাৎ ভারতে 40.62% পেঁয়াজের দাম বৃদ্ধি পায় লাসালগাঁওয়ে। অর্থাৎ আপনারা জানেন মহারাষ্ট্রের লাসালগাঁওয়ে সবচেয়ে বড় পেঁয়াজের পাইকারি বাজার এবং সেখানে পাইকারি পেঁয়াজের মূল্য প্রতি কুইন্টাল 1280 টাকা ছিল, সেটি বৃদ্ধি পেয়ে 1800 হয়ে যায়। প্রিয় দর্শক, এই অবস্থায় কিন্তু ভারতের পক্ষ থেকে ভারতের কেন্দ্রীয় সুরক্ষা সচিব রোহিত শর্মা সিং উনি জানিয়েছেন যে 31 মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এবং বিভিন্ন পত্রিকায় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, এই খবরটি সঠিক নয়। প্রিয় দর্শক, উনি বলেছেন যে 31 মার্চ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে এবং ভারত সরকার নিজের দেশের পেঁয়াজের চাহিদা এবং চাহিদা পূরণের জন্য পেঁয়াজের সরবরাহ ঠিক রাখার জন্য এই নিষেধাজ্ঞার মেয়াদটা আরো বৃদ্ধি করতে পারে। প্রিয় দর্শক, সেই সাথে আরো কিছু খাদ্য পণ্য যেগুলোর নাম উল্লেখ করা হয়নি, যে সেগুলোর উপর আরো নিষেধাজ্ঞা আসতে পারে।
প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতে পারছেন যে পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, এই খবরটি আসলে ভুয়া ছিল, এটি ভিত্তিহীন ছিল। অথচ তার প্রভাবে ভারতে পেঁয়াজের দাম বৃদ্ধি পেতে থাকে এবং সেটি 40.62% বৃদ্ধি পায় এবং বাংলাদেশে পেঁয়াজের বাজার দর কমতে থাকে। প্রিয় দর্শক, তাহলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে ভারত সরকার যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল পেঁয়াজ রপ্তানির উপর, সেটি এখনো বলবৎ আছে, সেটি এখনো উঠানো হয়নি এবং 31 মার্চ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে এবং ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এই মেয়াদটা আরো বৃদ্ধি পেতে পারে। তার মানে এখানে একটা বিষয় আপনারা বুঝতে পারছেন যে পেঁয়াজের বাজার দর বাংলাদেশে আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, যদি এই নিষেধাজ্ঞা 31 মার্চ থেকে আরো বৃদ্ধি করা হয়। প্রিয় দর্শক, আশা করি আপনি যদি পেঁয়াজের ব্যবসায়ী হন তাহলে এটি আপনাদের খুবই কাজে আসবে। প্রিয় দর্শক, আরো একটি নিউজ যে সেখানে কিন্তু আরো একটি প্রভাব পড়েছিল কলকাতায়, কলকাতার কোলে মার্কেটে, যেখানে পাইকারি পেঁয়াজের বাজার ছিল 15 থেকে 20 টাকা প্রতি কেজি, সেটি হঠাৎ করে এই খবর প্রকাশ হওয়ার পর প্রতি কেজি 30 টাকায় বিক্রি হতে থাকে। প্রিয় দর্শক, এই খবরে ভারতের পেঁয়াজের বাজার দর প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে থাকে এবং বাংলাদেশে কিন্তু বাজার দর কমতে থাকে। এখন যেহেতু সবাই নিশ্চিত যে ভারত সরকার নিষেধাজ্ঞা তুলে নেয়নি, এখন হয়তো এই প্রভাবটা আবার পড়বে এবং বাংলাদেশে পেঁয়াজের বাজার দর আবার বৃদ্ধি পেতে থাকবে এবং ভারতে পেঁয়াজের বাজার দর কমতে থাকবে। সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পেঁয়াজ এবং পেঁয়াজ সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।